গত বছর কয়েক বছর আগে বাংলাদেশের ফরিদপুর ওই অঞ্চলে প্রোগ্রাম করতে গিয়েছি, আর গোটা এলাকাতে পোস্টার ছাপিয়ে দিয়েছে। কমিটি বলছে যে আমরা পোস্টার ছাপিয়েছি মাত্র 2000, আর আপনার বিরুদ্ধে তারা বিরোধী পক্ষ ওরা পোস্টার ছাপিয়েছে, কমপক্ষে যত জুমার মসজিদ ছিল সব মসজিদে প্রচার করে দিয়েছে। ভারত থেকে বক্তা আসছে, ব্রাদার আসছে, তারা হচ্ছে শুনবে না, ও যে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল। এখন আমি এখন প্রোগ্রামে গিয়েছি, অত সেটা তো বুঝিনি। প্রোগ্রামে গিয়েছি, কমিটি পক্ষ আমাকে তখন দেখছে যে খুব তাদের মনটা মরা মরা ভাব। আমি তো বলছি ভাই কি সমস্যা? বলছে রাহুল ভাই আপনাকে মনে হয় স্টেজকে তুলতে দিতে পারবো না। বলছি কেন, কি সমস্যা? বলছে গোটা এলাকাতে আপনার নামে অপপ্রচার হয়েছে, পোস্টার নিয়ে এসে দেখাচ্ছে যে এখানে আপনার বিরুদ্ধে পোস্টার। থানা থেকে ওসি সাহেব থেকে শুরু করে যারা যারা আছে সবাই চলে এসেছে। আমি তখন বললাম যে ওসি সাহেবকে একটু বলেন, আমি কথা বলতে চাই। তো উনি এসেছেন, ঘরে বসে আমি কথা বললাম। কথা বলে আমি বললাম দেখেন, আমি আলোচনার শেষে কমপক্ষে 30 মিনিট প্রশ্নোত্তর রাখি, কারণ আমি হচ্ছে মানুষ, আর আমি কথা বলতে গেলে আমার মধ্যে থেকে ভুল হতে পারে, হতে পারে কি পারে না? আল্লাহ নবী বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী। যে আমি তিরমিজি হাদিস নম্বর 2499, শেখ আলবানী শেখ সোহাইব সনদ হাসান বলেছেন। তা আমার দ্বারা ভুল হতে পারে, এক ঘন্টা আলোচনা করে ভুল হতে পারে, এই জন্য 30 মিনিট আমার আলোচনা শেষে প্রশ্ন উত্তর পর্ব থাকবে। আমাকে স্টেজে তোলেন, যদি কোনো সমস্যা হয় যারা বাধা দিচ্ছে তাদের প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। যতক্ষণ সমাধান না হবে আমি কথা দিচ্ছি স্টেজ থেকে আমি যাব না। ওসি সাহেবের এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে ওনার, বলছে আপনি ঠিক বলেছেন। উনি যখন ফোর্স দিয়ে স্টেজে তুলে দিলেন, আলোচনা করলাম এক ঘন্টা ব্যাপী বিভিন্ন আলোচনা, কিন্তু আলোচনাতে কোনো মতভেদ, কোনো বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করিনি, স্বাভাবিক আলোচনা করেছি আমল আখলাক নিয়ে। আলোচনার শেষে দেখছি বড় বড় উঁচু টুপি পরা হুজুররা মাইকের কাছে একদম বুখারী মুসলিম আবু দাউদ মাথায় বগলে তুলে নিয়ে গুজে নিয়ে চলে এসেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে। আমার আলোচনা শেষ, আমি যে প্রশ্ন করেন, প্রশ্ন তো প্রথমে একজন হুজুর এসে বলছে সালাম টালাম কিছু দেয়নি, মানে ওহাবিকে সালাম দেওয়া যায় না, সালামও দেয়নি, না দেওয়া হুজুর বলেন নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? প্রশাসন সব দাঁড়িয়ে আছে চতুর্দিকে, বলেন নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? আমি তখন একটু বাঁকা তো, আমি তখন বললাম যে ভাইজান আমি তো এই বিষয়ে প্রশ্ন আলোচনাই করিনি। আমি দর্শককে বলছি এই বিষয়ে কেমন আলোচনা করেছি? তো না, তো এই বিষয়ে প্রশ্ন কেন করলেন? বলছে আপনি বলবেন নবী নূরের তৈরি না মাটির তৈরি। আমি তখন বলছি ভাইজান আমরা তো ইন্ডিয়ান মানুষ, আমার নবী আমার তো চিনির চাইতে মিষ্টি, আমার নবী চিনির তৈরি, আপনার বিষয় তৈরি।
যখন এই কথা বলেছি উনি তখন আর কি রে, বলছে আমরা ইন্ডিয়ান মানুষ, আপনি বাংলাদেশিরা কিসের তৈরি মনে করেন? আমি তো আমার নবীকে ডায়মন্ড হিরোর চেয়ে দামি মনে করি, কোহিনূর হিরোর চেয়ে দামি মনে করি, তা আমার নবী হীরার তৈরি, আপনাদের নবী কিসের তৈরি? উনি তখন বলছে আপনি কিন্তু ঠিকঠাক উত্তর দিচ্ছেন না। আমি বললাম যে দেখেন না, আমি জানি আপনি কি উত্তর শুনতে চাচ্ছেন, কারণ আপনার মূল উদ্দেশ্য ইসলাম জানা না, আপনার উদ্দেশ্য হচ্ছে সমস্যাকে বেশি বেশি তৈরি করা, এই আলোচনা সভাকে বাতিল করে দেওয়া, এটা আপনার মূল উদ্দেশ্য। শোনেন, নবী কিসের তৈরি এটা যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা। ধরেন আজকে আপনি মাহফিল শুনতে এসেছেন আমাদের এখানে, বাড়িতে আপনার স্ত্রীকে রেখে এসেছেন, চাচা আপনার বাড়িতে দেখছে থানা থেকে কিছু পুলিশ গিয়েছে, নক করেছে, চাচি গেট খুলেছে, কে? পুলিশ। কাকে চাই? আপনার স্বামী বাড়িতে আছে? জি না, উনি তো নেই, উনি মাহফিল শুনতে গিয়েছে। ও আচ্ছা, উনি আসলে বলবেন আগামী কাল যেন দ্রুত থানাতে দেখা করে। মানে আপনি গভীর রাত্রিতে ওয়াজ শুনে মাহফিল শুনে বাড়িতে গিয়েছেন, চাচি তো বলছে, কি গো কি করেছো তুমি? থানা থেকে পুলিশ এসেছিল, কি করেছো তুমি? তখন বলেন তো আপনি চাচিকে কি প্রশ্ন করবেন? এই পুলিশটা কেমন দেখতে গো, কি খেয়ে এসেছিল, কফি লম্বা, ফর্সা না কালো, মোটা না শুকনা? এই প্রশ্নগুলো করবেন না প্রশ্ন করে কেন এসেছিল কি প্রশ্ন করবেন? আরে পুলিশ কি খেয়ে এসেছে, কি পড়েছে, কফির লম্বা, এটা আমার জানার দরকার নেই রে বাবা। আরে আমার জানার দরকার পুলিশ কেন এসেছে। তো নবী কিসের তৈরি? চিনির তৈরি না লোহার তৈরি, নূরের তৈরি না মাটির তৈরি? এটা না যতটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা, নবী কেন এসেছিল, তিনি কি নিয়ে এসেছিল, কেন কি দিয়ে গেছে, তিনি কি চাইতেন, এটা আমাদেরকে জানার দরকার। নবীজি বলেছেন কোন পুরুষ মানুষের টাকনা নিচে জামা করতে ঝোলায় মাকাদমিনা নার, তার থাকার জায়গা জাহান্নাম। হয়তো হুজুর তার প্যান্ট এত মানে ঝুলছে, নোংরা সব পরিষ্কার করে নিয়ে চলে যায়। এখন তুই নবীজি নূরের তৈরি না মাটির তৈরি নিয়ে কি করবি রে ভাই, কি করবে? আরে নবী কি নিয়ে এসেছে, কেন এসেছে, এটা আলোচনা না করে নবী কিসের তৈরি এটা নিয়ে মারামারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে তুমি ওটার তৌফিক দান করে, আমিন। সম্মানিত সুধী, মুসলিম উম্মাহর অনেক মৌলিক কারণ বোধের বিপন্নতা। আর আমরা আহলে হাদিস, আমরা নবীকে নূর মানি। আমরা আহলে হাদিসরা কখনো বলি না যে নবীজি নূর না, আমরা নবীজি নূর এটা বিশ্বাসী। সূরা মাইদার 15 নম্বর আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুল মুবিন, যে তোমাদের কাছে একটা কিতাব এসেছে আল কোরআন, এবং একটা নূর এসেছে। নূর ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসির উঠে দেখেন, এই নূর বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বুঝিয়েছেন। তো নবীকে নূর আমরা মানি কি মানি না? আরে আমাদের যে কোনো তাফসীর উঠিয়ে দেখেন আহলে হাদিসদের, মিথ্যা কোনো অপবাদ দেওয়ার প্রয়োজন নেই, আমাদের গ্রন্থগুলো উঠিয়ে দেখেন নবীজি নূর প্রত্যেক আহলে হাদিসের বাচ্চা স্বীকার করে। তবে নূর মানে কি নূরের তৈরি?
কোরআনে নবীকে নূর বলা হয়েছে, সূরা মাইদার 15 নম্বর আয়াত। আহলে সুন্নাহ বিশ্বাস করে, আলহামদুলিল্লাহ, সবাই বিশ্বাস করে। কিন্তু সমস্যা এটা নূর নিয়ে নয়, কি নিয়ে? তৈরি শব্দটা নিয়ে। কি নিয়ে বলেন তো? তৈরি শব্দ নিয়ে। তো একটা বলছে তৈরি, আর আমরা বলছি না নবী শুধু নূর। তৈরি কথা যেহেতু কোরআন হয়েছে না, এটা আমরা মানি না। আর ওরা এক ধাপ এগিয়ে বলছে না নবীজি নূরের তৈরি। এখন সমস্যা তৈরি শব্দটা নিয়ে, কি নিয়ে? শোনেন, সূরা ফুরকান খুলবেন 61 নম্বর আয়াত, তারা চাঁদকে নূর বলেছে। এখন কোন জিনিসকে নূর বলার অর্থ এটা নয় যে সেটা নূরের তৈরি হয়ে যায়। চাঁদকে আল্লাহ নূর যদি বলে, চাঁদকে এখন নূরের তৈরি মনে করবেন? কথা বলেন। সূরা মাইদা 44, 45, 47 তিনটে আয়াত, তাওরাত, জাবুর, ইনজিল, তিনটে আসমানি গ্রন্থকে আল্লাহ নূর বলেছে। আর তিনটে গ্রন্থ কি আপনি মনে করবেন নূরের তৈরি? সেই মুসলিম হাদিস না 322, নবী বলছেন সালাতু নূর, নামাজ হচ্ছে নূর। এখন নামাজ কি নূরের তৈরি? কথা বলেন না। আরে ভাই, কোন জিনিসকে নূর বলতেই সে নূরের তৈরি হয়ে যায় না। চাচা, নূর মানে কি জানেন? নূর মানে আলো, নূর মানে জ্যোতি। নবীকে আল্লাহ কেন নূর বলেছে? কারণ মানুষকে নবী তিনি জাহান্নামের অন্ধকার থেকে তিনি জান্নাতের নূর তথা আলোতে নিয়ে আসবেন। তাওরাত জাবুর ইনজিলকে কেন নূর বলা হয়েছে? কারণ তাওরাত জাবুর ইনজিল আসমানি গ্রন্থ, মানুষকে জান্নাতের রাস্তা দেখাবে। চাঁদকে আল্লাহ নূর কেন বলেছে? চাঁদ মানুষকে মাঝে মধ্যে রাত্রিতে পূর্ণিমাতে আলো দেয়, এই জন্য। কিন্তু কোন জিনিসকে নূর বলা মানেই এটা নয় সে নূরের তৈরি। তো মুসলিমের মধ্যে বোধের বিপন্নতা, মানে এক একজন এক এক করে বুঝে নিয়েছি, এই জন্য ঝামেলা। চাচা, সমাজে অনেক কিছু আছে আপনার জানা উচিত। এই আলোচনাগুলো আপনারা অনেকে গভীর তাত্ত্বিক আলোচনা আপনার মাথার উপর দিয়ে যেতে পারে। সমাজে অনেক কিছু আছে আপনি জানেন ভুল, দেখবেন কয়েকটা আপনাকে উদাহরণ দিব, সামনে ডেকে নেবো। এই বাবা, লাস্ট স্টেজ ভাঙতে হবে নাকি? একটু মিশে মিশে বসেন। পাশে না নাই, এর মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, ওর ছেলের সঙ্গে বিয়ে করা যাবে না, একে সালাম দেওয়া হারাম, ওই বাড়িতে খাওয়া হারাম, এ বাড়িতে উঠা হারাম, বসা হারাম, পায়খানা করা হারাম, ফতোয়া আছে না নাই? ওই সমাজে তো ফতোয়ার কোনো অভাব নাই রে ভাই। যেহেতু মানে তার সঙ্গে আমার মতের ভিন্নতা আছে, এই জন্য মানে এত দূর মধ্যে ফতোয়া গড়তে শুরু করেছে। যদি আমি মানে তাদের যদি বলে যে ও যেহেতু আমার মতের না, তার ওর বাড়িতে যদি কোনো জমি থাকে, জমিতে যদি কোনো ফসল হয়, সে ফসল যদি ছাগলে খায়, ছাগলের পেটে যদি দুধ হয়, ও দুধ খাওয়া হারাম। মানে ফতোয়া এত দূর পর্যন্ত চলে যায়, চিন্তা করতে পারছেন? আরে যে জায়গাতে মুসলমান মার খাচ্ছে, আজকে এত দামি দামি গরম গরম ফতোয়া নিয়ে আমরা মারামারি করছি। আমি।